বিবাহের যাদেরকে উকিল দেওয়া হয় তাদেরকে বাবা বলে ডাকা যাবে কিনা, তাকে দেখা দিলে কি গুনাহ হবে? প্রথম কথা হলো উকিল মানে সাক্ষী। বলেন উকিল মানে কি? উকিলকে বাবা বলে ডাকা জায়েজ নাই, এবং তাকে আমাদের দেশে অনেকে উকিল বাপের বাপের মতো মনে করে, দাওয়াত দিয়ে খাওয়ায়, হাদিয়া দেয়, জিয়াফত করলে দাওয়াত দেয়, অনুষ্ঠানে দাওয়াত দেয়, এরকম আসেনি? আবার লোকেরাও বলে, কয় এটা আমার উকিল মেয়ে, উকিল বাপ বলতে থাকে। উকিল বাপেরে বাপ বলা জায়েজ নাই, বাপ বলা কি নাই? দুই নাম্বার কথা হলো কোনো নারী তার বিয়ার উকিলকে দেখা দিতে পারবে না, এটা হারাম। এটা কি হারাম? জাতি শিক্ষিত হচ্ছে, আমাদেরকে এই জিনিসগুলো গুরুত্ব দেওয়া দরকার। উকিল বাপের আপনি বাপ ডাকবেন কেন? শরীয়তে নিজের বাপকে বাদ দিয়া অন্য কোনো ব্যক্তির বাপ ডাকা কি নাই? জায়েজ নাই। অন্য কোনো ব্যক্তিকে বাপের পরিচয় দেওয়া কি নাই? জায়েজ। অথচ গর্ব করে বলে উনি আমার উকিল বাপ। উকিল দিছে মানে আপনার বিয়েতে সাক্ষী ছিল সে, এর বাইরে আর কিছুই নাই, তার সাথে কোনো লেনদেন নাই, তার সাথে ফানা দেনা নাই, তার সাথে কোনো অংশের বিষয় নাই, সে আপনার বাপ হতে যাবে কেন? সাক্ষী, এটা আপনার বাপ হতে যাবে কেন? সাক্ষী নিতান্তই কি সাক্ষী। উকিল নিতান্তই উকিল, যেদিন বিয়ে করছে উকিল ছিল শেষ, ওনার সাথে আর কোনো সম্পর্ক নেই, এতটুকুই সম্পর্ক। এরপরে ওনাকে দাওয়াত দেওয়া, ওনাকে দেখা দেওয়া কোনোটাই কি নাই? জায়েজ নাই। প্রশ্ন আসছে, স্বামী স্ত্রীর কবর একসাথে দেওয়া কি জরুরি? দিলে কোনো সওয়াব আছে কিনা? এটা আমাদের দেশে একটা ট্রেডিশন আছে, আমরা আবেগে এই কাজগুলো করি। অনেকে মনে করি যে আমার স্ত্রীর কবর যদি আমার কাছে থাকে, আবার অনেক স্বামী স্ত্রীরা এরকমের ওয়াদাও নেয় যে আমার কবরটা যেন কোথায় হয়, আমার স্বামীর সাথে হয়, অথবা স্বামীরা ওয়াদা করে আমার স্ত্রীর কবর যেন আমার সাথে হয়। প্রথম কথা হলো স্বামী স্ত্রীর কবর একসাথে দিতেই হবে, এর কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই। যদি থাকতো তাহলে রাসূলুল্লাহর পাশে তার সকল স্ত্রীদের কবর কি হতো? বিশেষ করে খাদিজারটা তো হইতই, কথা ঠিকই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে কত সম্মান করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটাও কি রাসূলের পাশেই হতো, কিন্তু হযরত ওমর চাইছে মা আয়েশা ওই জায়গাটাও কি দিয়ে দিছেন। তো সুতরাং স্বামী স্ত্রীর কবর একসাথে হওয়াই লাগবে, এটা কুসংস্কার এক কথায়, এটার কোনো শরীয়তের ভিত্তি নেই। আর দুই নাম্বার হলো যেটা শরীয়তের ভিত্তি নেই এটার মধ্যে সওয়াবেরও কিছু নাই। হ্যাঁ, আপনি যদি কবরকে চিহ্নিত রাখার জন্য একসাথে কবর দেন, একটা নেম প্লেট লাগায় রাখেন, এতে দোষেরও কিছু নাই। তবে কবরকে একেবারে ঢাকনা দিয়ে টোটালি পাকা করা, এটা শরীয়ত সমর্থন করে না। কবরস্থানকে চতুর্দিকে ঘেরাও করা আদবের জন্য, গরু ছাগল ঢুকতে না পারে, তাইলে আপনি পারবেন। কিন্তু স্বামী স্ত্রীর কবর একসাথে হওয়াই লাগবে, এর কোনো ভিত্তি শরীয়তে কি নাই। সমস্ত নবীদের স্ত্রীরা ছিলেন, তো নবী আর স্ত্রীদের কবর কি একসাথে আছে? নাই। বড় বড় মুহাদ্দিস মুফতি যারা আমাদের আগে চলে গেছে দুনিয়া থেকে, তাদেরও স্ত্রীদের সাথে কবর নেই। তাতে কি হয়েছে? যে যেখানে মরবে শরীয়তে সেটাই কি কবর হবে। আরেকটা কথা হলো, আমাদের দেশে কবরের ব্যাখ্যাটা আমরা বুঝি না, এটা আরেকদিন আলোচনা করব। কবর মানে হলো এটা একটা জগৎ, আলমে বারজাক, অর্থাৎ দুনিয়ার পরের জিন্দিগিটাই কি কবর। কবরের জিন্দিগির পরে হাসর, এরপরে আপনি আখেরাতে চলে গেলেন অনন্তকাল। এটা হলো একটা জগৎ, কবরটা একটা কি জগৎ। যে যেখানে মারা যাক, যেভাবে মারা যাবে, তার কবর সেখানে হওয়াটাই ভালো। আমরা মূলত আবেগের কারণে লাশ এক জায়গা থেকে আরেক জায়গায় কি নিয়ে মাটি দিই, কিন্তু স্বামী স্ত্রীর কবর একসাথে হওয়া জরুরি না। হ্যাঁ, চিহ্নিত আছে, ব্যক্তিগত কবরস্থান আছে বা পারিবারিক কবর আছে, ওই জায়গায় স্বামী স্ত্রীর কবর একসাথে হওয়ার মধ্যে দোষেরও কিছু নাই, কিন্তু দিতে হবে, দিলে সওয়াব আছে, এই আকীদা পোষণ করা যাবে। একটা প্রশ্ন আসছে, হুজুর ঘুম থেকে উঠে দেখি সূর্য উঠে গেছে, কিন্তু ফজরের সময় জাগতে পারিনি, এখন কি করব? শোনেন, এটা গুরুত্বপূর্ণ কথা। ফজরের নামাজ এটা মূলত ঘুম থেকে জাগ্রত হয়েই পড়া লাগে। কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের আজান না শুনে, অথবা সে যদি জাগতে না পারে, জাগার যদি সুযোগ কেউ তাকে ডেকেও দেয় নাই, সে জাগতেও পারে নাই, তাইলে তিনি যখন জাগ্রত হবেন তখনই তিনি নামাজ পড়বেন। কথাকে বুঝাইতে পারছি? এমন ঘুম দিছে খবরই নাই, কেউ ডাকেও নাই, আজানও শোনে নাই, কিচ্ছু না, স্বপ্নে পড়ে আছে। এরকম ঘটনা হয়তো মাঝে মধ্যে। জাগ্রত হয়ে দেখছে আটটা বেজে গেছে, সাতটা বেজে গেছে, সূর্য উঠে গেছে। তাইলে তিনি যখন জাগ্রত হইছে তখনই কি তিনি মানে ফজরের নামাজ পড়বেন, বাদ দেওয়া যাবে না, এটা রেখে দেওয়া যাবে না। আরেকটা কথা হলো, আমাদের দেশের অনেকে নামাজটা সময় মতো পড়তে পারে না, ঘুম থেকে জায়গায় সূর্য উঠে গেছে দেখছে, উনি আর এখন নামাজ পড়ে না, উনি এটা রেখে দেয় জোহরের সাথে পড়ার জন্য। না, ফজরের নামাজে কেউ যদি ঘুমের কারণে নামাজ পড়তে না পারে, তিনি যখন জাগ্রত হবেন তখনই তিনি নামাজ পড়বেন, এটা রেখে দেওয়া যাবে না। আধুনিক বাথরুম বলতে বাথরুম গোসলখানা একসাথে আছে। আমি কথাটা সহজ করে দিই। অনেক আলেমরা বলতেছেন যে বাথরুমে অজু করলে হবে না। তারা যে কথাটা বলেন এই কথাটা কিন্তু ঠিক আছে। কেন বলেন? কারণ বাথরুমের মধ্যে নাপাকি পড়ে থাকতে পারে, তো নাপাক জায়গায় অজু করা গোসল করা কি নাই, জায়েজ নাই। কারণ নাপাক জায়গায় পানি পড়লে ওই নাপাকিটা আবার উপরের দিকে উঠে আপনার কাপড়ে লাগতে পারে, শরীরে লাগতে পারে, এই জন্য। কিন্তু বর্তমানে আমরা যে বাথরুমগুলা ইউজ করি বা আধুনিক বাথরুম, এটা কিন্তু নাপাক আমরা রাখি না, আমরা সবাই কিন্তু প্রতিদিন এটা ধৌত করি, করি কি না?
এক কথা বলে দিই, আধুনিক বাথরুম বলতে যেই জায়গায় নাপাকি লাগার কোনো সম্ভাবনা নাই ওই জায়গায় দাঁড়ায় অজু করার মধ্যে কোনো নিষেধাজ্ঞা নাই। কিন্তু বাথরুম যদি এমন হয় যে আপনার পেশাব, পেশাবের মানে সিটা ফাটা বা নাপাকের সিটা ফাটা জায়গায় জায়গায় মিলে আছে, অনেক পরিবারে এরকম আছে, বাথরুম কখনো সুন্দর করে ধৌত করে না, শ্যাওলা পড়ে থাকে, পিছলা হয়ে থাকে, সপ্তাহে মাসেও একবার বাথরুম ধৌত করে না, এরকমের নোংরা পরিবারও আমাদের সমাজে কি আছে। কিন্তু আবার এত পরিচ্ছন্ন মানুষ আছে যারা প্রতিদিন একবার বাথরুম ধৌত করে, এটারে শুকায় রাখে যাতে কোনো নাপাক লাগতে না পারে, ময়লা সয়লা না থাকতে না পারে। ওই বাথরুমে অজু করার মধ্যে দোষের কিচ্ছু নাই। সোজা কথা, যেই জায়গায় নিচে ময়লা থাকার নাপাকি থাকার কোনো সম্ভাবনা নাই, সেই বাথরুমে গোসল করার মধ্যে দোষের কিছু নাই। আপনি গোসল কি বলে এটা আপনি করতে পারবেন। প্রশ্ন আসছে, মুসাফির অবস্থায় বিতিরের নামাজ পড়তে হবে কিনা? মুসাফির হালাতে আমরা যখন থাকি আমরা নামাজ কসর করি, চার রাকাতের নামাজ আমরা দুই রাকাত পড়ি, তিন রাকাতেরটা তিন রাকাত পড়ি, দুই রাকাতেরটা দুই রাকাত পড়ি। কিন্তু বিষয়টা হলো বিতিরের নামাজ এটা ওয়াজিব নামাজ। বলেন এটা কি নামাজ? ওয়াজিব নামাজ। সুতরাং বিতিরের নামাজ পড়তে হবে। জমহুর উলামায়ে কেরাম অর্থাৎ অধিকাংশ আলেমরা বলেছেন বিতিরের নামাজ ছাড়া যাবে না। কোন কোন আলেমরা বলেছেন এটা সুন্নতে মুআক্কাদা, সফরের হালাতে বিতিরের নামাজ না পড়লেও গুনাহ হবে না। কিন্তু আমরা বলি কি যে না, বিতিরের নামাজটা আপনি পড়বেন, বিতিরের নামাজ সফরের হালাতে পড়বেন। শুধু নফল বা সুন্নাহ, সাধারণ সুন্নাহ আমরা যেগুলো বলি ওই নামাজগুলো পড়া কি লাগে না। আরেকটা হলো সফরের হালাতে মানুষ যখন থাকে তার খাওয়া দাওয়া ঘুম রুটিনে ঠিক থাকে না। আপনি সফরে গেছেন বিদেশে, আপনার কি খাওয়া দাওয়া ঘুমের কোনো রুটিন আছে? রুটিন নেই, আপনি দৌড়ের উপরে থাকতে হবে। এই জন্য আল্লাহ পাক তার বান্দাদেরকে একটা নিয়ামত দিছে যে তোমরা কসর করো, সুযোগ আছে, চার রাকাত নামাজকে কয় রাকাত পড়ো? দুই রাকাত পড়ো। আরেকটা হলো আপনি সালাতকে জমা করতে পারবেন, দুই সালাতকে একসাথে পড়তে পারবেন সফরের হালাতে। জোহর এবং আসর একসাথে পড়বেন, মাগরিব এবং এশা কি একসাথে পড়বেন, জায়েজ আছে। যদি না পড়েন সমস্যা নাই, কিন্তু সুযোগ যদি না থাকে যে আমি জোহরের নামাজের সময় আসর না পড়লে আসরের সময় গাড়ি থেকে নামতে পারবো না, অথবা এমন জায়গায় থাকবো যেখানে নামাজ পড়ার কোনো সুযোগ আমি পাবো না, মাগরিব এশার সময় যদি সেম ঘটনা ঘটে তাইলে আপনি আজ্ঞায়া অথবা পিছায়া, অর্থাৎ জোহরকে আসরের দিকে আজ্ঞায়া অথবা আসর জোহরকে কি বলে আসরকে জোহরের দিকে আজ্ঞায়া অথবা জোহরকে আসরের দিকে নিয়ে পড়া জায়েজ পিছাইয়া। আবার মাগরিবকে এশার কাছাকাছি নিয়ে অথবা এশাকে মাগরিবের কাছাকাছি এনে পড়া, এটা দুইটাই কি জায়েজ আছে। আর বিতিরের নামাজ আপনাকে সফরের হালাতে পড়তে হবে।